কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার ইংরেজি নাম হলো অ্যারিস, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং রাগী ব্যক্তি। মেষ রাশির জাতক বা জাতিকারা সর্বদা নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ এবং পবিত্র থাকতে পছন্দ করেন। তবে সৎ বা পবিত্র থাকাই হলো মেষ রাশির মূল ধর্ম। অনেক সময় রাগী ভাব দেখাতেও পছন্দ করেন, সেটার জন্য মেষ রাশির জাতক বা জাতিকাদের দোষারোপ করা কিছুতেই ঠিক হবে না, কারণ এইগুলি হলো মেষ রাশির মূল ধর্ম, মেষ রাশির জাতক বা জাতিকাদের মূল প্রকৃতি। কিন্তু এই রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল মহারাজ, তাই নিজের ধৈর্য এবং কোয়ালিটির উপর ভর করে এদের জীবন বেড়ে ওঠে। তবে এই রাশি যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে থাকেন এই রাশির জাতক বা জাতিকারা। তবে মেষ রাশির জাতক বা জাতিকারা পরিবেশ প্রকৃতির জন্য সেটা সবসময় বাইরে এটা প্রকাশ করতে একদমই পছন্দ করেন না। তবে মেষ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রভাব। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশি। তবে অন্যের উপকারে সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু এর মাঝেও আপনাদের আমি একটা কথাই জানিয়ে যাই, অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ার কারণেই কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকাদের অনেক সময় বিপদেরও সম্মুখীন হতে হয়েছে। তবে আজ থেকে আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করতে চলেছে মেষ রাশির উপর রাজযোগ। এরই পাশাপাশি বলে রাখি, মেষ রাশির জাতক বা জাতিকারা এতদিন ধরে যে দুঃসময় পারাপার করে এসেছিলেন, অর্থাৎ আজ থেকে আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে আপনাদের জীবনে অভূতপূর্ণ উন্নতি লক্ষ্য করতে পারবেন। এরই পাশাপাশি আপনারা সামাজিক জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধির মধ্য দিয়ে জীবনটি কাটাতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি মেষ রাশি বা অ্যারিস রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আপনাদের মূল্যবান সময় ক্ষয় করে দেখার অনুরোধ রইল। এরই পাশাপাশি আজকের এই আলোচনাটি আপনাদের জীবনে এক অভূতপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের প্রথম অবতার মঙ্গল মহারাজের অধিকারে মেষ রাশির জন্ম।
রাশিচক্রের গ্রহ নক্ষত্র এবং ছায়া নক্ষত্রের বিশেষ কিছু প্রভাব, যেটা কিন্তু মেষ রাশির বিশেষ কিছু জায়গাতে আনতে চলেছে অনুকূল পরিবর্তনশীল ফলাফল। মঙ্গল কিন্তু আপনার রাশির সাপেক্ষে একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, তাই মনে করা হচ্ছে এই সময়কালটির মধ্যে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করতে পারে মেষ রাশির সাপেক্ষে রাজযোগটি। শুক্র কিন্তু এই মুহূর্তে নিচস্থভাবে থাকলেও আগামী তিরিশে জুলাই, আগামী একত্রিশে জুলাই এবং আগামী পয়লা আগস্ট থেকে শুক্র আপনার রাশিতে উচ্চস্থভাবে ফিরতে চলেছে এবং সৃষ্টি করতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে নবপঞ্চম মালব্য যোগ, যা মেষ রাশির সাপেক্ষে ভাগ্যের বড়সড় চেঞ্জেস বা পরিবর্তনটি আনতে চলেছে। বর্তমানে মেষ রাশির মানুষদের যে খুব ভালো সময়ের মধ্যে দিয়ে জীবনটা কাটাচ্ছে এমনটা নয়, খুব যে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনটা কাটছে এমনটাও নয়। তবে মেষ রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বেশি পরিবর্তন আসছে, চাপ, টেনশন, ডিপ্রেশন এই সমস্ত সমস্যাগুলি এবার মিটে যাবে। যেখানে মতের অমিল, মনের অমিল, বোঝাপড়ার তালের অমিল, সেই জায়গার সমস্যাগুলি এবার পুনরায় মজবুত হতে চলেছে। আজকে আমাদের আলোচনার মূল বিষয়টি হলো বাংলা রাশিচক্রের মেষ রাশি বা অ্যারিস রাশির আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির বড় পরিবর্তন আসতে চলেছে, সফলতার এক মহাযোগ শুরু হতে যাচ্ছে, শনির ঢাইয়া এবং আংশিক কিছু পরিবর্তন। এত দিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মেষ রাশির জাতক বা জাতিকারা শুধু ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর আসছে পরিবর্তনের পালা। আগামী তিরিশে জুলাই, আগামী একত্রিশে জুলাই এবং আগামী পয়লা আগস্টের মধ্যে রাশিচক্রের গ্রহগতির পরিবর্তন ঘটতে চলেছে, যার দরুন দর্শক বন্ধুরা আপনার রাশিতে আনতে চলেছে কিছু বিশেষ পরিবর্তন। প্রিয় দর্শক বন্ধুরা, মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। মেষ রাশি বা অ্যারিস রাশির সাপেক্ষে সর্বপ্রথম যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো দীর্ঘদিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, এমনকি অফিসে কর্মরত জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে আসছেন এবং আপনার চারপাশে এমনও কিছু মানুষজন আছে যারা কিন্তু আপনার আয় বা উন্নতি দেখে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি একাই এগিয়ে আসতে পারবেন।
আগামী পয়লা আগস্ট পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে বেশ খানিকটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে পয়লা আগস্টের পর সেই সব শত্রুদের পরাজিত করে আপনি একাই এগিয়ে আসতে পারবেন। কারণ গত দশই ফেব্রুয়ারি কিন্তু আপনার রাশির সাপেক্ষে বেশ খানিকটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করা শুরু হয়েছিল। সেই সময়টি থেকেই আপনি বিভিন্ন দিক থেকে নানা চাপের মুখে পড়েছিলেন। তবে আপনি আবারও একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস অর্থাৎ ঊর্ধ্বতন কর্মকর্তারা, এমনকি পাড়া প্রতিবেশীর এমন কিছু মানুষ আছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন। এই সমস্ত মানুষজনদের পরাজিত করে মেষ রাশির মানুষেরা আবার এগিয়ে আসবে সফলতার প্রথম ধাপে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে মেষ রাশির সাপেক্ষে সেটি হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে মেষ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে একটা জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, অভিমান, ইগো এই সমস্ত কিন্তু লেগেই চলেছিল। এবার কিন্তু সেই জায়গা থেকে একটা সম্পর্কগুলো জোড়া লাগানোর একটা ইচ্ছা, জোড়া লাগানোর একটা প্রবণতা এবং প্রত্যাশা কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে হোক কিংবা দাম্পত্যের জায়গায় হোক কিংবা যে কোনো ভালোবাসার ক্ষেত্রে হোক, যে কোনো রিলেশনশিপের জায়গায় হোক, এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক এবং সম্পর্কগুলি পুনরায় ভেঙে পর্যন্ত গিয়েছিল, এবার কিন্তু সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা সেগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে পরবর্তী যে পরিবর্তনটি আসছে মেষ রাশি বা মেষ লগ্নের উভয়ের ক্ষেত্রেই পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান ইত্যাদি কিন্তু বিচার করা হয়। এমন অবস্থায় দেবগুরু বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠ এবং একাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা লেগেইছিল সেটা দাদা দিদিদের সাথে হতে পারে, বাবা মায়ের সাথে হতে পারে, কিংবা ভাই বোনের সাথেও হতে পারে। বা আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে, আপনাদের সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, তালের অমিল, বোঝাপড়ার অমিল লেগে আসছিল। এবার কিন্তু সেই সমস্ত জায়গা থেকে সমস্যাগুলিকে কাটিয়ে আপনারা এবার শুভ পরিবর্তনটি, শুভ যোগটি নিতে পারবেন আপনাদের জীবনে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো মেষ রাশিকে বেশ কিছু কিছু জায়গায় সাবধানতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে বেশ খানিকটা দূরত্ব বজায় রেখে চলতে হবে।
এছাড়াও বেহিসাবি খাওয়া দাওয়া, বেহিসাবি খাদ্যাভ্যাস কিন্তু আপনাদের পেটের সমস্যা, লিভারের সমস্যা বয়ে আনতে পারে এবং কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন। বাড়ির বড় বা জ্যেষ্ঠ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু করবেন। কি প্রেম বা ভালোবাসার জায়গায় আগামী পয়লা আগস্ট দু হাজার পঁচিশ দিনটি পর্যন্ত এখনও খানিকটা ডিস্টার্বনেস চলতেই থাকবে। তবে পয়লা আগস্ট দু হাজার পঁচিশের পর শনিদেব যখন আপনার রাশি অর্থাৎ মেষ রাশি বা অ্যারিস রাশিকে ট্রানজিট করে পুনরায় সর্বকালের জন্য বেরিয়ে যাবেন, তখন থেকে কিন্তু সম্পর্কের জায়গাগুলিতে আবার একবার শক্ত কিংবা মজবুত হবে। যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা এবং রিলেশনশিপে জড়িয়ে পড়া একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা নতুন রিলেশনশিপে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমেরও প্রপোজাল আসতে পারে। এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ আনতে চলেছে আপনার রাশি তথা মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে, কিংবা অন্য কোনো ব্যক্তিদের সাথে ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আসতে পারে। এছাড়াও আপনাদেরকে আরও একটা বিষয় সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এই সময়টির মধ্যে কিন্তু আপনারা পরকীয়া পর্যন্ত জড়িয়ে পড়তে পারেন। সর্বশেষ যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো আপনাদের কর্মের জায়গায়, অর্থাৎ কর্মক্ষেত্রে। এতদিন ধরে কর্মের জায়গায় আপনারা সমস্যা কাটিয়ে এসছেন বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যা কাটিয়ে এলেন, দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু বসে থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি এবার কিন্তু মিটে যাবে এবং শনিদেব পীড়িত থাকার কারণে তিনি এতদিন পর্যন্ত কর্মপতি হয়েও কর্মের প্রতি যে সমস্যা রেখে গিয়েছিল বা থেকে গিয়েছিল সেই সমস্ত সমস্যা কিন্তু মিটিয়ে দেবেন। মূলত যারা বেকার, বেরোজগার হয়ে বাড়িতে পর্যন্ত বসে আছেন, চাকরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন বা চাকুরি করার জন্য প্রচুর স্ট্রাগল করছেন, প্রচুর পড়াশোনা করে চলেছেন, এরপর কিন্তু সেই জায়গা থেকে একটা শুভ ফল প্রাপ্তি, শুভ সময় শুরু হচ্ছে মেষ রাশির জীবনে। এমনকি যে কোনো রকমের চাকুরির পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা থেকে থাকে যদি আপনাদের জীবনে, সেই জায়গা থেকে শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।